আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকে আজকের স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং কোয়ালিটি। যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গিরা, এই যে দেখেন চোখ, এই যে এই যে দেখেন চোখ, এটাতে সাতটা আটটা করে গিরা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাতটা আটটা করে গিরা আছে। এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ারের হাই কোয়ালিটি কাটিং। এই যে আমি নিচে থেকে দেখাই, উপরেরগুলো একটু চিকন, এই যে নিচেরগুলো অনেক মোটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই যে এই দেখেন, এই যে অনেক মোটা মোটা, এগুলো অনেক মোটা থাকে, কিন্তু যখন আমরা এর সাইডের কাভারগুলো ছাড়াই তখন চিকন দেখা যায়। তো এটা হচ্ছে সবচাইতে ভালো মানের কাটিং, এর চাইতে ভালো কাটিং হয় না, কেননা এই দেখেন এই যে চোখ এসে গেছে। তো যখন এই চোখগুলো ছোট থাকে তখনই নিয়ে রোপণ করলে ভালো হয়, কারণ কাটিংয়ের চোখ বড় হয়ে গেলেও সমস্যা, আবার না থাকলেও সমস্যা। এই জন্য এরকম বয়সের কাটিংগুলো আপনারা সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ সবচেয়ে বেটার হবে। এই যে দেখেন চোখ, এই যে তো এরকম কাটিং যারা সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করুন, সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ।